আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানার Ispahani green spot Chattala blend present C plus টিভির প্রত্যেক দিনের গরম গরম খবরত। আজ জানার লগে আছে আহমেদ হোসেন ফৈলে দি চাই চলন সারাদিনের গরম গরম খবর গিন কি আছিল। রাত ফারলি নির্বাচন প্রস্তুত চট্টগ্রামের ১৯৬৫ আন ভোট কেন্দ্র। নির্বাচনের আগে রাউজান প্রবাসী বিএনপি কর্মীর বাড়ি লক্ষ্য করে গুলিবর্ষণ ও ভাঙচুরের অভিযোগ। Chittagong এর ৪ জেলার ২০ আসনত মারত তাইবুর এবর ফন্দেশর টহল দল, কেউ ঝামেলা করিবার চেষ্টা করলে তার এডাই গরইব শায়েস্তা হইয়ে র্যাব। এবং চট্টগ্রামের নির্বাচনের পরিবেশ স্বস্তিকর জানাই চট্টগ্রামের জেলা প্রশাসক ও রিটার্নিং কর্মকর্তা। দর্শক, এতক্ষণ উন্নয়ন সংবাদ শিরোনাম, এবার জানাই বিস্তারিত। আগামী হাইল অনুষ্ঠিত হইতুজার Bangladesh
সেনাবাহিনীর টিম ছিল এবং তারা অপারেশন চালিয়ে এবং নির্বাণ আবাসিক নামে অপারেশন চালিয়ে এবং নির্বাণ আবাসিক নামে যে এলাকা, এই এলাকার বিল্ডিং যে দারোয়ান আছেন তার নাম আসল শহীদ, তাই মূলত রোহিঙ্গা নাগরিক আছেন। আর সেনাবাহিনীর মেজর জানাই যে ও রোহিঙ্গা নাগরিক আছেন এবং ও এই যে বিল্ডিং একটু দেখা যাবে যে বিল্ডিং দেখতে লাগবেন পাঁচতলা বিশিষ্ট যে ভবন, এই ভবন দারোয়ান আছেন এবং তার প্রথম সেনাবাহিনীর ধরে এবং এর পরবর্তীতে তার একটু ধরিয়ে কিন্তু তার অস্ত্র উদ্ধার করে এবং অস্ত্র উদ্ধার করার পাশাপাশি যে জানাই এই সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় ব্যক্তি রোহিঙ্গা নাগরিক, তার হলো বাংলাদেশি জাতীয়তা কিংবা তার বাংলাদেশি অনেক কিছু নাই, রোহিঙ্গা নাগরিক তার দারোয়ান হিসেবে আছেন এবং তারা যখন সেনাবাহিনী ধরে তখন কিন্তু রক্ত অস্ত্র উদ্ধার হয় এবং ইতিমধ্যে তার একটু লইয়ে চকবাজার থানা লই যাওয়া আর এইটুকু জানেন সেনাবাহিনীর পক্ষ। এবং এই যে দলটা দেখতে লাগলেন এই দলতে মূলত এটা একটু অস্ত্রমধ্যে আসলে
অস্ত্র দেখি গোলা বারুদ দেখছি।
ওই ব্যক্তি এখানে থাকে কত বছর ধরে?
এই অনেকদিন আর থাকে
উনি আগে কোনো এই ধরনের কিছু আটক হয়েছিল কিনা জানতেন না?
সেটা না, না
না
আচ্ছা, ওনার থেকে কি অস্ত্র, মানে অস্ত্রটা দেখতে কেমন ছিল?
তো ছোট, এটা একটা ছোট একটা অস্ত্র হয়েছে এখানে গোলা বারুদ।
আর আর গোলা বারুদ কি কয়টা পাইছে? কয়টা পাইছে?
এই তো তিন চারটা দেখছে দুটো মানে দেখাইছে।
সে যে রোহিঙ্গা নাগরিক সেটা আপনারা জানতেন কিনা আগে থেকে?
হ্যাঁ হ্যাঁ, রোহিঙ্গা বলে।
আগে থেকে জানতেন কিনা?
হ্যাঁ না, আগে তো উনি রোহিঙ্গা বলে
আচ্ছা, এটা এটা বিল্ডিংটার মালিক কে আসলে?
আছে কি আর হামিদ শাহ।
মানে নাম কি উনি, ওনার নাম কি?
আচ্ছা দর্শক, আসলে যে ব্যক্তি উনি একজন রোহিঙ্গা নাগরিক এবং তারা মালিক পক্ষ দিয়ে বেগুন কিন্তু এবং তারে ধরে কিন্তু যে এই অস্ত্র উদ্ধার করছে।
দর্শক, আমরা কথা বলছিলাম
এবং ওনারা আমি একটু যদি জানালাই এর মধ্যে যে নিরাপত্তা যে ভাবে আর আজকে দিনের বেলা তুলে মূলত দেখছিলাম যে সব জায়গাতেই নিরাপত্তা জোরদার করা হইল এবং বিভিন্ন বাহিনীর লোকজন তারা যে সদস্য আছে তারা কিন্তু প্রচুর পরিমাণ তল্লাশি এবং বিকেল তল্লাশি জোরদার করে গভীর কিন্তু নির্বাচন
পুলিশ প্রশাসন এবং আর্মি থেকে নিরাপত্তার দায়িত্বে থাকা আসে এবং এখানে অভিযান পরিচালনা করে।
যাতে অপ্রীতিকর সহিংস কোনো ঘটনা ঘটাতে না পারে এই বলে যে কর্মকর্তা আছে তারাও কিন্তু খুব তোড়জোড় চেষ্টা চলে।
দর্শক, এই ছিল সর্বশেষ পরিস্থিতি। আবার উপস্থিত হব ভিন্ন কোনো বিষয় নিয়ে ভিন্ন কোনো নিয়ে।
এবং আর ইয়েও জানি থাকি যে অল্প কিছুক্ষণের মধ্যে বা আজ এলাকার মধ্যে আরো বেশ কিছু জায়গায় কিন্তু যে অভিযান কিংবা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অভিযান, এই অভিযান অব্যাহত থাকবে এবং অভিযান এখনো পর্যন্ত চলমান আছে। হয়তো এলাকার মধ্যে আরো কিছু জায়গা আরো কিছু যে অস্ত্র কিংবা গোলাবারুদ বা
অস্ত্র কিংবা গোলা বারুদ বা যারা আগামী হালিয়ার যে নির্বাচন কেন্দ্র করে আমাদের সহিংসতা ঘটানোর সম্ভাবনা তাইলে তারা গ্রেপ্তারের চেষ্টা চালান এবং এলে কিছু পেলেও ইয়ে আরো জানার চেষ্টা করছেন। এবং সার্বিকভাবে এই পর্যন্ত যে দেখছি এর Chittagong এর প্রত্যেক যেটুকু জায়গা তারা গিয়ে বা জানানোর চেষ্টা জানাতে চেষ্টা করছে বা জানাতে পারবি ইয়ের যে তারা এখন পর্যন্ত Chittagong ইবাই প্রথম অস্ত্র উদ্ধারের ঘটনা এবং আসামি গ্রেপ্তারের ঘটনা। এবং আগের দিনে তো মানে Chittagong এর বেশ কিছু জায়গায় কিন্তু টিয়া বিতরণ করতে যাই বিভিন্ন পার্টির যারা সমর্থক আছে, নেতা কর্মী আছে, এর মধ্যে কিন্তু আটক হয়ে এর মধ্যে। এবং আরেকটু যদি হইলে কর্নেল হাডর একজন জামাতের হিন্দু শাখার একজন ব্যক্তির কিন্তু মারধর ঘটনা ঘটা ঘটছে এই মারগানলি। এবং Chittagong ৮ আসনের যে দাঁড়িপাল্লা প্রতীকে যে নির্বাচন করেন ডক্টর আবু নাসের, তার দিয়ে হামলা এগুলি আর জানতে পারবে এবং তার দিয়ে হামলা যে ঘটনা ঘটছে এই ঘটনা এই কিন্তু ইতিমধ্যে প্রেস ব্রিফিং করছে এটুকু তারা দেখছি। সর্বশেষ এইটুকু আছে যে সার্বিক পরিস্থিতি পরবর্তী আপডেট হলে অবশ্যই আরা জানানোর চেষ্টা করছি।
আরেকখান বিষয় জানতে চাই, আসলে যেহেতু হালিয়াতুন বন্দর নগরী সারি গিয়ে Chittagong, যারা ভোট দিব Chittagong নগরী সারি গিয়ে, এবং তো আজ আসলে রোড গার্ডের পরিস্থিতি কেন, রোড গার্ডত গাড়ি ঘোড়া আছে কিনা, এবং যারা আর যদি গাড়ি ঘোড়া তাহে সেই গাড়ি কিনা আসলে তল্লাশি কেন করে এবং আইন শৃঙ্খলা বাহিনীর পরিস্থিতি কেন?
এক প্রকার যদি হয় যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তল্লাশি আরা সংযুক্ত বেশ কিছু জায়গায় দেখছি এবং তল্লাশি চলে এবং কিছুক্ষণ আগে গণমাধ্যম কর্মী গাড়ি পর্যন্ত তল্লাশি করে। আসলে দেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতি আসলে দেখবেন যে হাওনে কি ঘটার সংসদ কি এই আসলে যেহেতু জানানো যায়, সেক্ষেত্রে প্রত্যেকটা মানুষের যে যারা সন্দেহভাজন মনে হয় তারাই কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী গাড়িতে নামার তল্লাশি করেন ইভেন চলার। এবং আরেকটা যে বিষয় হল যে মানুষজন দেশ বাড়িতে কিংবা গ্রামের বাড়িতে গিয়ে সেক্ষেত্রে আসলে নগর অনেকটাই ফাঁকা। তবে যে নির্বাচনের যে বিধিমালা বা যে নিয়ম, সেই নিয়ম অনুসারে কিন্তু আজ এলাকার 12টার পর তো হননিয়ম গাড়ি দেশের কোনো জায়গাতে আসলে চলিবার নিয়ম নেই। তবে এখনো পর্যন্ত মোটামুটি যে ছোটখাটো কয়েকজন গাড়ি আরা দেখেন, তবে গণপরিবহন একেবারে নাই হইলে চলে।
ধন্যবাদ তিশন, অনরা অসংখ্য ধন্যবাদ। দর্শক, এতক্ষণ পর্যন্ত আরারে Chittagong নগরীর আইন শৃঙ্খলা বাহিনীর উপস্থিতির সর্বশেষ খবর জানার আমার সহকর্মী ইফতেখার নূর তিশন।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট 2026 উপলক্ষে চট্টগ্রামের আইন শৃঙ্খলা ও সার্বিক নিরাপত্তা কার্যক্রম জোরদার গইজ্জে র‍্যাব। নির্বাচন কমিশনারর নির্দেশনা অনুযায়ী সম্ভাব্য যে হনো উদ্ভূত পরিস্থিতি প্রতিরোধে মাঠ পর্যায়ে সক্রিয়ভাবে হাজ গরিবো বাহিনীও। নির্বাচন ও গণভোটরে কেন্দ্র গরি র‍্যাব Chittagong ইউনিটর আওতাধীন 4 জেলাত গ্রহণ গরা অইয়ে বহুমাত্রিক নিরাপত্তা ব্যবস্থা। Chittagong র‍্যাবর অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ হাফিজুর রহমান মহানগরীর বিভিন্ন গুরুত্বপূর্ণ এলাকাত টহল কার্যক্রম পরিচালনা এবং একাধিক ভোট কেন্দ্র পরিদর্শন গরে। এ সময় তিনি হয়, কেউ ঝামেলা গরিবার চেষ্টা গরিলে তারে শায়েস্তা গরা অইবো।
পর্যাপ্ত, বিশেষ করে পুলিশ এবং আনসারের নারী সদস্যরা সব জায়গাতেই থাকবে। আমাদের যারা আছে তারাও থাকবে।
আগামী হালিয়ে ১২ ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনরে সামনে রাহি ভোট কেন্দ্রসমূহ আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাহিবেল্লে সার্বিক নিরাপত্তা ব্যবস্থা ও টহল কার্যক্রম জোরদার গরা অইয়ে। নির্বাচনরে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষভাবে সম্পূর্ণ গরিবেল্লে প্রশাসন ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মাঠ পর্যায়ে সক্রিয় আছে।
কেন্দ্রের ভেতরে সম্পূর্ণ নিরাপদ আছে। আপনারা জানেন যে আনসার এবং পুলিশ প্রিজাইডিং অফিসার সকলেই ভেতরে থাকবে এবং পুলিশের সদস্য যারা থাকবেন তাদের কাছে বডি ওয়ার্ন ক্যামেরা থাকবে। আর কেন্দ্রের বাইরে সারা দেশের ভিতরে বিভিন্ন জায়গায় নির্বাচনের দিন মানুষ একসাথে বসে গল্প করবে, আলোচনা করবে, এটা একটা স্বাভাবিক পরিবেশ। বাট এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সমস্ত এলাকার মধ্যে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তো এই ধরনের চাপ প্রয়োগ কিংবা অরাজকতা তৈরি করার কেউ চেষ্টা করলে আশা করি খুব দ্রুত সময়ের মধ্যে সেটা আমরা নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারবো।
বুধবার ফেব্রুয়ারি ১১ তারিখ সকালে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে আইন শৃঙ্খলা রক্ষায় সার্বিক নিরাপত্তা ও টহল কার্যক্রম জোরদারকরণ এবং ভোট কেন্দ্র পরিদর্শন হালে এইসব হতা হয় র‍্যাব ৭-র অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ হাফিজুর রহমান।
নির্বাচন 2026 এবং গণভোটকে কেন্দ্র করে আমাদের র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন 7 এর দায়িত্বপূর্ণ এলাকা Chittagong, ফেনী, খাগড়াছড়ি এবং রাঙামাটি, এই চারটি জেলার মোট 20টি আসনে মোবাইল স্ট্রাইকিং ফোর্স এবং স্ট্রাইকিং রিজার্ভ হিসেবে মোট 50টি টহল দল নিয়োগ করা হয়েছে এবং এছাড়াও বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে আমাদের সাদা পোশাকের গোয়েন্দা দল থাকবে। র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন, অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থা, রিটার্নিং ও অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং কর্মকর্তা, নির্বাচন কমিশন এবং নির্বাচনের সাথে সংশ্লিষ্ট সকলের সাথে সমন্বয়ের মাধ্যমে কার্যক্রম পরিচালনা করছে। একটি সুষ্ঠু, নিরপেক্ষ এবং ভয়ভীতিহীন নির্বাচনী পরিবেশ তৈরির জন্য বিগত 1.5 বছর যাবৎ দেশের সকলেই অক্লান্ত পরিশ্রম করেছে এবং আগামীকাল 12ই ফেব্রুয়ারি 2026 তারিখে নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এখন পর্যন্ত নির্বাচনী পরিবেশ সম্পূর্ণভাবে সুষ্ঠু এবং নিরাপদ রয়েছে। আইন শৃঙ্খলাকারী রক্ষাকারী বাহিনী এবং অন্যান্য সকলেই এই পরিবেশ নিরাপদ রাখার জন্য সম্পূর্ণভাবে সচেষ্ট রয়েছে এবং সর্বোচ্চ সংখ্যক ফোর্স সকল বাহিনী মোতায়েন করেছে। জনগণের প্রতি আমাদের প্রত্যাশা যে এই সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনকে সাফল্যমণ্ডিত করার জন্য সকলেই।
অন্যদিকে ভোটর আগর দিন উত্তপ্ত রাউজান। বুধবার বেইন্নে কদলপুর ইউনিয়নের যুবদল নেতা রুস্তম আলী চৌধুরীর বাড়ি গুলি ও ভাঙচুর চালাই একদল সন্ত্রাসী। মুহুর্মুহু গুলিবর্ষণে শমশেরপাড়া গ্রামত ছড়াই ফরগি চরম আতঙ্ক। বিএনপি প্রার্থীর অনুসারী রুস্তমের পরিবারের অভিযোগ, নির্বাচন বানচাল করতে পরিকল্পিতভাবে এই হামলা করা অইয়ে। বর্তমান পরিস্থিতি জানাইবো আঁরার রাউজান প্রতিনিধি গাজী জুবাইর, তে আঁরার লগে যুক্ত আছেন, আঁরা এক্কানা জানিম। জুবাইর এবং এক্কানা জানাইবেন আসলে এই যে রাউজানর আজের নির্বাচনের আগের যে এক্কান পরিস্থিতি, একেবারে থমথমে পরিস্থিতি, আসলে কি ওই ঘটনা এবং এখনকার পরিস্থিতি সর্বশেষ আঁরারে এক্কানা জানাইবেন।
আসলে গত এই থানা প্রশাসন এবং স্থানীয় প্রত্যক্ষদর্শী সূত্রে জানতে পারলাম যে আজ সকাল 10টার দিকে যে প্রবাসী যে রুস্তম আলী, তার বাড়ি অইলদি রাউজান উপজেলার কদলপুর ইউনিয়নের 6 নম্বর ওয়ার্ডের শমশের পাড়া গ্রামত। হ্যাঁ, সেই প্রবাসী এই রুস্তম আলীর বাড়ির মধ্যে আজকে কিছু সন্ত্রাসী, স্থানীয় কিছু সন্ত্রাসী অকল হামলা চালাই তার বাড়ির উদ্দেশ্য করে তার বাড়ির লক্ষ্য করে গুলি বর্ষণ করছি এবং তার যে ঘরের মধ্যে জানালার ভাঙচুর করছি, তার উদ্দেশ্য করে গালিগালাজ করছি। তো এই ব্যাপারে জানিবার লাই আঁরা ওর লয় কথা বলে অনেকবার যোগাযোগ করছি, যোগাযোগ করি ন পারি। তো পরবর্তী পর্যায়ে তার ভাই, যে ভাই প্রবাসী আরেক ভাই আছে, তার নাম হইল যে আজম শাহ চৌধুরী, সে জানাইল যে তার ভাই একজন প্রবাসী, 2003 সালের মধ্যে সে প্রবাসত গিয়ে, তার আগে সে যুবলীগের যুবদলের লয় সম্পৃক্ত আছিল। এই রাউজান উপজেলা যুবদলের সাবেক সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করছে। এই সপ্তাহখানেক আগে সেই নির্বাচন উপলক্ষে দেশের মধ্যে আসছে। তো দেশত আইনের পরে স্থানীয় কিছু সন্ত্রাসী সকল আগিয়ে সকালে 10টার দিকে প্রায় 20-30 জন সন্ত্রাসী তার বাড়িতে আইয়েরে এই যে হামলা চালাইলো। তো এই ব্যাপারে আঁরা রাউজান থানার পুলিশ, রাউজান থানার ইনচার্জ সাজিদুল ইসলাম পলাশর লগে যোগাযোগ করছিলাম। তিনি জানাইল যে সংবাদ পাওয়ার পর পরেই পুলিশ ঘটনাস্থলে উপস্থিত আছেন। উপস্থিত আইনে তার এর আগে যারা সন্ত্রাসী সকল আছেন তারা পালাই গিয়ে। বর্তমানে এই এলাকার মধ্যে এখনো পর্যন্ত সেনাবাহিনী, পুলিশ এবং র্যাবের অবস্থান আছে। এই পর্যন্ত পরিস্থিতি শান্ত আছে। কিন্তু আমরা জানি যে গত কিছুদিন আগে এই এলাকার মধ্যে এই একই ধরনের এই গুলিবর্ষণের ঘটনা এবং হামলার ঘটনা ঘটছে। এই বিগত এই সরকার পতনের পর তুলনার দিকে কদলপুর শমশেরপাড়া এলাকার মধ্যে একাধিক এই ধরনের ঘটনা ঘটছে। এ কারণে এই এলাকার মানুষের মধ্যে এখানে আতঙ্ক বিরাজ করে। তারা চার আগামী নির্বাচনের পরে তারা যাতে সুস্থ স্বাভাবিকভাবে তারা জীবনযাপন করতে পারে। এই আছিল আঁরার সর্বশেষ সংবাদ।
আরেক্কান হতা জানতাম চাইয়ুম, আসলে চট্টগ্রামর রাউজান ইয়ান আসলে বিভিন্ন ঘটনার কেন্দ্রবিন্দু। তো সেক্ষেত্রে এই নির্বাচনর আগর দিন একেবারে এক্কান ঘটনার জন্ম দিল। তো এই ব্যাপার আসলে ভোটার অক্কল হতটুক শঙ্কিত, হালিয়ে রাত ফহাইলে ভোট কেন্দ্র যাইবার পক্ষে হতটুক শঙ্কিত বা তারা যে উৎসবমুখর যে পরিবেশ আছিল চট্টগ্রামত, ইয়েন আসলে রাউজানত হতটুকু?
পুরো সমগ্র রাউজানের মধ্যে ভোটের এখানে একটু উৎসবমুখর আমেজ বিরাজ করে। বিশেষ করে যে স্থানের মধ্যে ঘটনা ঘটছে, এলাকার স্বাভাবিকভাবে মানুষের মনের মধ্যে কিছুটা আতঙ্ক বিরাজ করে। এই আতঙ্ক মূলত একটা রাজনৈতিক কোনো ঘটনা নয়, বলতে এলাকার মধ্যে আঁরা স্থানীয় হতা হয়ে জানিতে পারলাম যে ইয়ান স্থানীয় যে আধিপত্য বিস্তার, চাঁদাবাজি লইয়ে এই ধরনের ঘটনা কিন্তু ঘটে, স্থানীয় সন্ত্রাসী সকলের মধ্যে দিয়ে এই ঘটনা ঘটে। তো এই এলাকার মধ্যে কিছুটা আতঙ্ক বিরাজ করলে সমগ্র রাউজানের পরিস্থিতি এখনো পর্যন্ত ভালো আছে।
ধন্যবাদ গাজী জুবায়ের, অনরে অসংখ্য ধন্যবাদ। আঁরা অবশ্য পরবর্তী ভিডিও কিংবা আগামী হাইল নির্বাচনর সর্বশেষ আপডেট আঁরারে দিবেন। অনরে অসংখ্য ধন্যবাদ। দর্শক, এতক্ষণ আঁরার লগে যুক্ত আছিল রাউজান প্রতিনিধি গাজী জুবাইর, তাই জানার রাউজানর সর্বশেষ পরিস্থিতি। ইন্দি গণতন্ত্রর এই মহা উৎসবে যোগ দিবেল্লাই একেবারে আগ্রহ লইয়েরে আছে এদেশর ভোটার অক্কলে। তবে একজন ভোটার ভোট কেন্দ্র যাইয়েরে কি গরিত ফারিবো আর কি গরিত ন ফারিবো, তা লইয়েরে আছে নানান বিধিনিষেধ। এবার সেই বিষয়গান জানাইয়ুম সাজিদা ইমার প্রতিবেদনত।
দর্শক, আগামী হাইল তো ভোট, কিন্তু এহনো বউত জনর মনত মাঝে প্রশ্ন অইত ফারে, মোবাইল লই যাইবার যেহেতু ভোট কেন্দ্রত অনুমতি ফা গিয়ে, তইলে কি ভোট দিবার সত উগ্গা সেলফি তুলিত ফাইজ্জুম? এছাড়াও যারা নেকাব ফরি ভোট দিতে যাইয়ুম, তারাত্তু কি চেহারা দেহন ফরিবো? পাশাপাশি যারাত্তু বাইচ্চা আছে, তারা কি লগে বাইচ্চা লই যাইত ফারিবো? তো এই ধরনর নানা প্রশ্ন কিন্তু আঁরার বেক্কুনর মনত মাঝে ঘুরফাক গরে। তইলে দর্শক, চলন আঁরা এই প্রশ্নগিনর উত্তরগিন উনিয়াই শুরুত্তুই শুরু গরি। ফইলা দিয়াই ভোট কেন্দ্রত মোবাইল লই যাইবার অনুমতি ফা গেলেও ভোট কক্ষ অথবা গোপন কক্ষত মাঝে কিন্তু মোবাইল ব্যবহারর হনো ধরনর অনুমতি নাই। এমনকি সেলফি অইতে শুরু গরিয়েরে ব্যালট পেপাররও হনো ধরনর ছবি অনে কিন্তু তুলিত ন ফারিবান। আর এই সময় লগে লগে যদি অনে ধরা ফরি যান গই, তাহলে অনর বিরুদ্ধে নির্বাচনী ম্যাজিস্ট্রেট কিন্তু ব্যবস্থা লইত ফারে। এমনকি পরবর্তীতেও যদি প্রকাশ্যে আইয়ে এই ধরনর হনো ছবি, তাহলে নির্বাচন কমিশন চাইলেও অনর বিরুদ্ধে ব্যবস্থা লইত ফারে। এবং নেকাব ফরি ভোট দিতে গেলে কি নিজর চেহারা দেহন ফরিবো? জি, অবশ্যই দেহন ফরিবো, কারণ নির্বাচনী আইনতে আছে প্রথম পোলিং অফিসারর দায়িত্ব অইলদি ভোটারর চেহারার মিক্কা চন এবং তার হাছে তাহা ছবিসহ ভোটারর যে তালিকা থাইবো তার লগে মিলানো। ভোটার তালিকাত তাহা ব্যক্তি যে অনে কেবল ইয়ানই নিশ্চিত অইবার পরেই তিনি উচ্চস্বরে অনর নাম এবং ভোটার নাম্বার হইত ফারিবো।
ভোটার আয়শা খানম, ভোটার নং ০১৫৭।
তবে নিয়ম অনুযায়ী নারী ভোটার অকলের পরিচয় শনাক্ত করি বেল্লাই ভোট কেন্দ্রত মাঝে কিন্তু নারী পোলিং অফিসার তাহিব। যদি প্রমাণ হয় যে অনেক পরিচয় গোপন করি অথবা ছদ্মবেশে জাল ভোট দিতে আইসন, এই সময় অনর কিন্তু সাপোর্ট করাইব নির্বাচনী ম্যাজিস্ট্রেটর হাসে। তিনি এই সময় সামারি ট্রায়ালের মাধ্যমে তাৎক্ষণিক বিচারের দায়িত্ব পালন করিব। অনর 6 মাস পর্যন্ত জেল হইতে পারে, এনকে হইতে পারে জরিমানাও। এরপর আই আরোগ্য গুরুত্বপূর্ণ বিষয় ইবয়েল দি ভোট কেন্দ্রত মাইজে কি অনর বাচ্চারে লই যাইতে পারিবেন? যে অবশ্যই লই যাইতে পারিবেন, যদি অনর বাচ্চার বয়স এন হয় যে অনে হুন প্রতিগত মাইজে ভোট দিতে লাগন ইয়েন বুঝিবার মতো তার তো বয়স নময়, তাহলে তারে ভোট কক্ষ অথবা গোপন কক্ষত মেয়েদে লই যেতে পারিবেন, অন্যথায় তারে কিন্তু ভোট কক্ষর বাহিরে রাইয়েরে কিন্তু অনত্তু ভিতরে প্রবেশ গরণ করিব। দর্শক, এখন আরোগ্য গুরুত্বপূর্ণ বিষয় অনরে জানা রাহি ইবল দি ভোট কেন্দ্রত মাঝে যে কোনো ধরনের সহিংসতা এড়াইবেল লাই আগ্নেয়াস্ত্র হইতে শুরু করি ধারালো কোনো বস্তু কিন্তু লগে রাখা যাইত ন। লগে হাগজ হলমও নিবার কোনো ধরনের প্রয়োজন নাই, কারণ ব্যালটত অনত্তু কিছু লেহান ফইত ন, অনরুগ্য সিল দিব ইবাই অনর পছন্দর প্রার্থীর ঘরত মারণ ফুরিব। দর্শক, অনরে কিন্তু প্রায় প্রশ্নের উত্তর গিন জানাই দিবার চেষ্টা আরা গজি। তবে আরোগ্য উল্লেখযোগ্য বিষয় দি ভোট দিবার সময়ান সম্পর্কে একখানা জানাই দি। ভোট শুরু হইব সকাল 7:30 তো আর ভোট চলিব বিকাল 4:30 পর্যন্ত। এবং 12 ফেব্রুয়ারি ব্যাকুনে সঠিকভাবে সঠিক পদ্ধতিতে ভোট দিবেন
এবং সঠিক প্রার্থীরে দিবেন।
ইন্দি ভোরর এই ঢামাডোলর মধ্য থামিনেই Chittagong ত জায়গা সম্পত্তির বিরোধ লয়েরে মারামারি। কর্ণফুলী উপজেলার বড় উঠান কাঁঠালপাড়া মোড় সংলগ্ন এলাকা জমি জায়গা সংক্রান্ত বিরোধের জের ধরিয়ে ৭০ বছর বয়সী শালম নামে এক বৃদ্ধরে মারাত্মকভাবে আহত করি। বর্তমানে তিনি Chittagong মেডিকেল কলেজ হাসপাতালত ভর্তি আছে এবং তার অবস্থাও সংকটাপন্ন। পরিবারের অভিযোগ, এ বিষয়ে থানাত মামলা করতে যাইলেও মামলা করিত না পারে তারা। ভিডিও সন বিস্তারিত।
আর ধরে দাঁড়ালো অস্ত্র দিয়ে কিরে জিরা খুব দু তিন মারে ফেলি। এখন মারে যখন ফেলি গিয়ে রক্ত যখন ফরার তখন আজ শাসি যাই এরা কি ছড়াই দিকে গিয়ে আজ শাসির মারে দেয় খুব আজ শাসি নিচে হয়ে গিয়ে ওর খুব মাথার না পারে ও নাকত পরে গিয়ে এটা নাকত পরে গিয়ে।
আসর আমার হুব দি ফেলে আরা ফুগে আরা পুরো দা দিয়ে না হুব দি ফেলার দে তারা ফু আটকাই ফেলি ও রাত হাড়ি গই।
ইয়ানোর আর উচিত বিচার চাই।
Chittagong এর কর্ণফুলী উপজেলার বড়উঠান কাঁঠালমোড়া সংলগ্ন এলাকাত জায়গা জমি সংক্রান্ত বিরোধের জের ধরে ৭০ বছর বয়সী শালম নামে এক বৃদ্ধরে মারাত্মকভাবে জখম করিয়ে প্রতিপক্ষ। বর্তমানে ওই বৃদ্ধ শাহ আলম Chittagong মেডিকেল কলেজ হাসপাতালত ভর্তি আছে এবং তার অবস্থা সংকটাপন্ন।
আই সাত গিয়ে যাও যাইলে দু তিনটা বাদ দিয়ে বউ এখন খাই খাই এটা আসা আর নসে যাই উজু বানাই ফেললে। আর দেখি মাত্র টাঙিয়ে ধরে লামাই ফেলাই, টাঙিয়ে ধরে লামাই তিনজনে, তিনজনে। নুরগিয়ে, নুরগিয়ে ফোয়া, তারপর ফজল কাদের। ওই বেড়া দি, বেড়া হাড়ি ফেলে, হাড়ি ফেলে, হাড়ি ফেলে দেয়। পূর্ব বছর এই রাস্তা আনলো, রাস্তা আরো জায়গা, তার বাউন্ডারির ভিতর 3 ফুট আছে। এখানে আর উচিত বিচার চাই, বিচার চাই আবার।
ভুক্তভোগী পরিবারের অভিযোগ, ঘটনার দিন শাহ আলম সহ পরিবারের লোকজন তারার বসতবাড়ির সীমানাত পিলার ঢালাই দের এবং তখনই প্রতিপক্ষের লোকজন আয়েরে তারার উদ্দি অতর্কিতভাবে হামলা করে এবং এড়ে শাহ আলম সহ ওই পরিবারের কয়েকজন নারী সদস্য মারাত্মকভাবে আহত হয়।
এহন আঁরা অইলদে আঁরার জাগাত হাজ গরির, ওরা বাধা দি হাজ ন গরিবেল্লাই। ওরা মানে আই মাত্তর ফডর ফডর দা, ছুরি, বেগ্গিন লই আইনে হাডাহাডি শুরু গরি দি, হাডাহাডি শুরু গরি দি জাগাত। এহন আঁর আব্বুরে উফরত্তুন টানি নামাই ফেলি, টানি নামাই আঁর আব্বুরে হুব দি ফেলাই। আঁই এন্ডে যাইনে আঁর ছোডাম্মু গেইয়ে, মানে ছুড়াইবেল্লাই গেইয়ে, এহন আঁর ছোডাম্মুর নাকত হুব দি ফেলাই। আঁর ছোডাম্মুর হুব দি ফেলাই আঁর আফু গেইয়ে, আঁর আফুরে দা দিয়েনে হুব দি ফেলার দে তার আফু আটকাই ফেলি, ওর আত হাডি গেইয়ে। তে এরকম এরকম মানে আরেকজন আঁর চাচিমা উগ্গো গেইয়ে, ইবারে বাড়ি দি ফেলাই দে লোয়ার রড দিয়েনে, লোয়ার রড বাড়ি দি ইবার আত ভাঙি গেইয়ে, মানে আড্ডি সহ ভাঙি গেইয়ে। এহন ওরা হইতে চাদ্দে ওরাত্তুন মানে 8 ফুট মানে রাস্তা ইবা লাগিব। কিন্তু আঁরার জায়গা ইতারার ওয়ালের ভিতরে আরো 3 ফুট আছে। এগিন বের গরি ন দে, ন দে, মানে আঁরাত্তুন আরো 8 ফুট তোয়ার জাগা ফাইবো হইনে তোয়ার দে। কিন্তু আঁরা আঁরার জাগার হাজ গরির দি টিনের গিরা আছিল দি গিরার ভিতরে, বাইরে ন। আঁরা আঁরার জাগার হাজ গরির, ওরা মানে আইনে জুলুম অত্যাচার ইন গরি, আর আঁরার ঘর দুয়ার হাডি ছিঁড়ি কিচ্ছু ন লাহে।
আঘাত অইয়ে দে অনর উগ্গা মাইজ্জে দে এডে, এডে বেশি লাই প্রায় 9 সিলাই অইয়ে, এডে হাঁদর নিচে। আর উগ্গা মাইজ্জে দে এডে। আর অইয়ে দে আতর হোল, অনর ইন্দি গিয়া গরা গেইয়ে। ফ্র্যাকচার এর ভাঙিরে এবার ইয়া স্ক্রু দিয়ে কি ফির ইয়া অপারেশন গইজ্জে। দোনো আত, দোনো আত এবং বুক। চারগো ছগো মতো আঘাত অইয়ে। বয়স আঁরা খেত হাবার গরে দে, চাষাবাদ গরে। বয়স 63, বয়স 63।
ভুক্তভোগী পরিবার জানায়, এ ঘটনাত থানায় মামলা গইত্তে যাইলেও পুলিশ মামলা ন লয়। তারা এই ঘটনার সুষ্ঠু বিচার দাবি গরি।
আঁরা থানার জানাই, থানাত অভিযোগ গিয়ে, থানাত গিয়ে আঁরা থানার কি, আঁরার কি পাত্তা ন দের, আঁরার মানে কি বিভিন্ন রকম হতাবার্তা হইয়েরে আঁরার কি গরে, থানাত তোরা তোরা হন জগ নইবো।
সিপ্লাস। দর্শক, এই মুহূর্তে আঁরার হাতত আরেক্কান হবর আইয়েরে ফুইচ্ছি। সাতগাঁও থানাধীন হালাসি ফইরফার এলাহাত বিএনপির সন্ত্রাসী কর্তৃক দাঁড়িপাল্লার প্রার্থী ডাক্তার আবু নাসেরর গাড়িত হামলার প্রতিবাদে হতা হইয়ে Chittagong ৮ আসনর সংসদ সদস্য পদপ্রার্থী ডাক্তার মোহাম্মদ আবু নাসের। আঁরা ভিডিও চাই।
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত Chittagong ৮ আসনের সর্বস্তরের জনগণ এবং দেশবাসী, আমি একটা অনাকাঙ্ক্ষিত বিষয় অবহিত করার জন্য আপনাদের সামনে হাজির হয়েছি। রাত ৮:৩০টার দিকে আমার নির্বাচনী এলাকা হালাসিপুকুর পাড় কামাল উদ্দিন উচ্চ বিদ্যালয় কেন্দ্রে আমি এশার নামাজ শেষে পোলিং এজেন্ট ফর্মে সাইন করার জন্য যাই। সেখানে আমাকে কিছু লোক অবহিত করে যে আপনার যাওয়ার পথে বেশ কিছু সন্ত্রাসী গ্যাদারিং করছে, আপনার ওদিকে গেলে আপনার হুমকি আছে। তখন আমরা বললাম যে আমি একটা কাজে এসেছি, আমাদের সাথে ওনাদের বা সন্ত্রাসী কার্যক্রমের কি বা আছে। সত্যি দুর্ভাগ্যবশত আমরা যখন গাড়িতে ওঠার জন্য যাচ্ছি তখন আমার গাড়িতে হামলা করে এবং আমাদের দিকে তেড়ে আসে এবং মারমুখো হয়ে তারা যে সন্ত্রাসী কার্যক্রম চালিয়েছে, আমরা এই ঘটনার তীব্র নিন্দা করছি এবং ধন্যবাদ জানাচ্ছি সাথে সাথে সেনাবাহিনী, পুলিশ প্রশাসন দ্রুত ঘটনাস্থলে এসে সন্ত্রাসীদেরকে নিবৃত্ত করে। বিশেষ করে শওকত এবং সাইফু নামক সন্ত্রাসীর নেতৃত্বে 200 থেকে 300 জন লোক আমাদের উপর হামলা করে। আমি এই ঘটনার শাস্তি দাবি করছি এবং ওখানে অনেক অস্ত্র শস্ত্রের সমাহার তারা ঘটিয়েছে। আমাদের আগামীকালের নির্বাচনে আমাদের দাঁড়িপাল্লা কর্মীদেরকে তারা আক্রমণ করার জন্য তার প্রস্তুতি হিসেবে আজকে যে দুর্ঘটনা ঘটেছে, এটা যদি নিবৃত্ত করা না হয়, দোষী এবং সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করা না হয়, আগামীকালকের নির্বাচনের পরিবেশ নিয়ে আমরা অত্যন্ত শঙ্কিত। আমি প্রশাসনের কাছে এই সন্ত্রাসীদের গ্রেপ্তার এবং নির্বাচনের পরিবেশ সৃষ্টির জন্য আজকে যে ধারাবাহিকভাবে তারা ব্যবস্থা নিয়েছে, আমি তাদেরকে ধন্যবাদ জানাই এবং আগামীকালের ৮ আসনের সর্বত্র নিরাপত্তা বিধান করার জন্য আমি প্রশাসন এবং পুলিশ প্রশাসন, সেনাবাহিনী, ম্যাজিস্ট্রেট সকলকে বিনীত অনুরোধ করব এবং আগামীকালের নির্বাচনে দাঁড়িপাল্লার বিজয়কে তারা ব্যাহত করার জন্য যে পরিকল্পনা করেছে, তার পরিকল্পনা নস্যাৎ করার জন্য জনগণকে এগিয়ে
দর্শক, আজ এ পর্যন্ত। এতক্ষণ আঁরার উয়ারে থাইবাল্লাই ধন্যবাদ। প্রত্যেক দিনর তরতাজা ঘটনার আপডেট ফাইবাল্লাই রাতে চোখ রাখবেন সি প্লাস টিভির পর্দাত। আঁরার ফেসবুক পেজত উগ্গা লাইক দিবেন, সাবস্ক্রাইব গরি লইবেন আঁরার ইউটিউব চ্যানেল। আর বেক ধরনর নিয়মিত হবরর আপডেট ফাইতে ভিজিট গরিবেন www.chatganews.com। শুভরাত্রি, আল্লাহ হাফেজ।